তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা। বাবা তুমি ভালো থেকো, তোমার ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো বাবা, তুমিও ভালো থেকো বাবা। সব দেবতারাই ভালো থেকো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো। সব দেবী দেবতা সব দেবতারাই ভালো থেকো, সব দেবী ভালো থেকো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো। যারা খারাপ তাদের ভালো করে দাও। জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো। সব দেবী সব দেবী ভালো থেকো।
শ্রীগণেশায় নমঃ।
নারায়ণ বাবা ভালো থেকো, নারায়ণ বাবা ভক্তকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো।
জয়
যারা খারাপ তাদের ভালো করে দাও।
জয় জয় বাবা নন্দী মহারাজের জয়।
জীব জন্তু পশু পাখি উদ্ভিদ সবাইকেই ভালো রেখো নারায়ণ বাবা, তুমিও ভালো থেকো নারায়ণ বাবা।
ওম নমঃ শিবায়।
মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে ভোগ গ্রহণ করো।
মৃত্যু মুচ্য মামৃতা। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যু।
নারায়ণ বাবা ভক্তিভাবে ভোগ গ্রহণ করো নারায়ণ বাবা। মা, মা গো মা, ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা। সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
হর হর ওম করালি বদনং কালী কালী কই সনাসিনী কৈলি হর হর কালী কালী কই বলদায়িনী কালী কলদমনি কালী কাত্যায়নী।
মা জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়, জয় মা দুর্গার জয়,
আর ফুল আছে নাকি? খুচরো ফুল দুটো নিয়ে আসো তো ওখান থেকে, দুটো ফুল।
জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় ভোলে বাবার জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় না
কাত্যায়নী দিগম্বর দুষ্টহস্তা শ্মশান বাসিনী অষ্টহাসী পরিহাসী ত্রিশূলধারিণী চণ্ডমুণ্ডা বিভীষণ মহিষমর্দিনী রক্তবীক্ষ সহারিণী ধুল দলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তিরূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপদায়িনী নমস্তে কালী।
জয় মা লক্ষ্মী দেবীর জয়, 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 জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় মা সরস্বতী দেবীর জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের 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 জয়, জয় জগৎ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় জগন্নাথ বলরাম সুভদ্রার জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় রাধা কৃষ্ণ জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়, জয় গৌর নিতাইয়ের জয়,
পাশে দেখাও পাশে সিদ্ধপদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়দায়িনী জয় দেবী জগন্নাথে কল্পকালিনী ভোগমাতা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম করলি বদনং কালী কালী কৈসনাশিনী শৈল বরদা বৈভবদায়িনী কালিকা দমনি কালিকা সৈনি দিগম্বর হংসহাসি করিলাম ধারিণী চামুণ্ডা ত্রিনেত্র মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী মূল ধরণী দেহি শক্তি দেহি শক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গল সর্বদায়িনী নমস্তে কালিকা দেবী ভয়ং দায়িনী ভয় দেবী জগন্নাথ চতুর্থ কালিনী
জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় শঙ্খচূড়ের জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় নারায়ণ বাবার জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়, জয় তারা মায়ের জয়।
তুমি তারা তুমি পিতা তুমি কালী কপালিনী মধুসূদন
মা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা, বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা, সব দেবতারাই ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, সব দেবী ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো, নারায়ণ বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো মা।
হারিণী সর্বমঙ্গলময়ী সর্বার্থ সাধিকা বলয়কারিণী মাগো ওই প্রভাবতিকা মঙ্গলকারিণী মা দেবী কাল রাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি অবিধাত্রী।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওম আয়ুর্দেহি যত দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বকাম পদ দেহি মে দুর্গতারিণী দুর্গতং দুর্গতি নিবারিণী মন্ত্র কর ভোনাদ মাগো বলয়কারিণী সর্বমঙ্গলময়ী কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম অর্থ মেঘ দে বা ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে নমো নমঃ।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
ওম ক্রিং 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 ওম হুম ক্রিং ক্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং ওম হুম হ্রিং হ্রিং সাহা ওম ক্রিং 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 ওম হুম ক্রিং ক্রিং দক্ষিণা কালীকে ক্রিং ক্রিং ওম হুম ক্রিং হ্রিং সাহা।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। জয় বাবা।
ওম জগমায়া ভে নমঃ।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
একটু উলুধ্বনি দেবে তো।
জয় জয় ভালো রেখো মা, তুমিও ভালো থেকো মা, তুমি রেখো।
আচ্ছা শুরু করবে। হ্যাঁ, হরে কৃষ্ণ। আচ্ছা, যাদের নামে যারা যারা পুজো দিচ্ছ, যারা যারা পুজো সব ভক্তদের নাম গোত্র ধরে আমি আমাকে দেখাও, পুজো দিয়ে দিচ্ছি আমি, তোমরা কিন্তু দেখে নিও, সবার নাম ধরে আমি পুজো করে দিচ্ছি। আর এই যে বোম্বের বাবা, বোম্বে থেকে যে বাবা পাঠিয়েছেন এই যে মায়ের জন্য নলের গুড়ের, এই যে মা শিবশ্যামা মা খেতে চেয়েছেন স্বপ্নাদেশে যে নিয়ে আয়, ওনার অনেক সমস্যা দূর করেছেন। ওনার সোনার দোকান ছিল, সোনার দোকান খুব অবস্থা খারাপ ছিল, সেই সোনার দোকান থেকে উনি এখন উঠে দাঁড়িয়েছেন। এখন সেই সমস্যা থেকে, অনেক বড় সমস্যা থেকে উনি মুক্তি পেয়েছেন। মায়ের কাছে উনি এই যে মাকে দেখো নলের গুড়ের গরম ইয়ে দিয়েছে। মা তুমি ধরো এবার। আর তাদের নাম ধরে বলে দিচ্ছি, ওনার নামটা হলো, নাম সব গোত্র নাম সব লিখে দাও।
মানে
মন্দিরে কেউ ভিড়ভাড় করে না, করবে না, তোমরা চারজন পাঁচজন করে আসবে আর পুজো দেবে চলে যাবে। এখানে লেখা রয়েছে কোথায়, কোথায় বলেছো বাবা?
পেনটা যেখানে আছে পেন
সুমন, সুমন পাত্র, মধুকুল্ল গোত্র, বোম্বে থেকে সোনার দোকান, সুমন পাত্র মধুকুল্ল গোত্র। বাবা তোমার নাম করে এই যে মায়ের, এই যে এই যে বড় মালা মায়ের হাত থেকে ডবল করে এই যে দিয়েছি, দেখো বাবা, এই যে দিয়েছি সবার নাম করে। যারা মাঠে ঘাটে আছো তারা ছবিটা ভিডিওটা দেখে নাও, নালে বলবে আবার। সব বাইরে আমি রেখে দিই, সব ভক্তদেরকে বাইরে রেখেছি, দুজন চারজন করে ঘরে মন্দিরে ঢুকাই। কি মা ঠিক করিনি এই সিস্টেমটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই আছে।
ঠিক না?
ভিড়ভাড় ভিড়ভাড়টা হবে।
মন্দিরে বেশি ঢুকানো ঢুকালে ভিড় ভাট্টা হবে।
হ্যাঁ
তো একজন দুজন করে আসো, চারজন পাঁচজন করে আসো, ঠিক আছে? এই যে মা, এই যে এটা কি? এটাও তো নলের গুড়ের তো একটা,
হুম
হ্যাঁ, এটা
ঠিক আছে।
হুম মিষ্টি।
এটা কোন মা এনেছো?
ওটা খুলে দিতে হবে, ওটা খুলে দিতে হবে।
আচ্ছা, এটা কোথা থেকে নাম, তুমি তোমার জায়গার নাম কি?
ঠাকুর
ঠাকুর পুকুর, তাই তো? ঠাকুর পুকুর থেকে, ঠাকুর পুকুর থেকে সবার মালা কিন্তু এখানে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। মালা কিন্তু মাকে অনেক ভিতর থেকে পুরো ঠাসা মালা। এখানে অন্তত কত মালা হবে তাও?
বাবা ও বাবা।
অনেক মাল আছে। হ্যাঁ, তারও বেশি হবে।
পঞ্চাশ জন হবে না বেশি হবে? আরো বেশি মালা হবে, তার ডবল ডবল করে সব বেঁধে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটো চারটে করে ভক্ত মালা আনলে ছোট ছোট মালাগুলো মাথায় ঢুকলে এত দূর উঁচু হয়ে যাচ্ছে, বেঁধে বেঁধে ওগুলোকে গেটু মেরে মেরে তিনটে একটা করে মালা, চারটে করে মালা দিয়ে একটা করে মালা দিয়ে মাকে পরানো হচ্ছে।
হ্যাঁ, একটা করে হয়েছে।
সবার নাম করে পুজো দেওয়া হয়ে গেছে। এখানে দেখো সবার নাম করে আরেকবার বলে দিচ্ছি, শিবনাথ মণ্ডল, ঝুম্পা দাস, শ্রী ঝুম্পা মণ্ডল, শ্রীনাথ মণ্ডল, সোনালী মণ্ডল, কাশ্যপ গোত্র, সোনারপুর থেকে, ব্যাঙ্গালোর থেকে মহেন্দ্র বাবা, ওনার নামে পুজো দেওয়া হয়েছে। দমদম থেকে বিশ্বনাথ বণিক, শাণ্ডিল্য গোত্র, ওনার নামে পুজো দেওয়া হয়েছে।
তোর নামটা বল, বলছিস?
অন্নপূর্ণা ভৌমিক, ওনার নামে পুজো দেওয়া হয়েছে। শিব গোত্র, শিব গোত্র। আচ্ছা, প্রতিমা দে, এনার নামে পুজো দেওয়া হয়েছে। পিয়া দে, পিয়া দে দাস, আলমাল গোত্র। আচ্ছা, নই গৌহাটি থেকে, গৌহাটি থেকে শঙ্কর তোমার সং কি সংস্তরী চক্রবর্তী, শঙ্করী চক্রবর্তী ত্রিপুরা আগরতলা থেকে শাণ্ডিল্য গোত্র, হরিপদ চক্রবর্তী, সঙ্গীতা চক্রবর্তী চেন্নাই থেকে, সোনালী খাঁ, মামনি খাঁ, সুজিত খাঁ, কলা ঋষি গোত্র, প্রতিমা দাস আসানসোল থেকে, আরেকটা আছে প্রতিমা দাস গুয়াহাটি থেকে, আসাম আসাম গুয়াহাটি থেকে, আলমান গোত্র, পুলক দাস, প্রবি প্রইবি কি প্রইবি কি নাম লেখে এরা আমি বুঝতে পারি না, প্রো প্রবি প্রবীতান নাকি দাস, পিয়া পিয়া দাস, ঋষিকা দা ঋষিকা কি সাদ্রা, গৌরব মানিক, আচ্ছা গোপা চক্রবর্তী, গোপা চক্রবর্তী, জয়ন্ত চক্রবর্তী, ভরদ্বাজ গোত্র।
শঙ্করী চক্রবর্তী,
সবার নামে পুজো দেওয়া হয়ে গেছে নাম গোত্র ধরে। এখানে আছে নৈহাটি, নৈহাটি থেকে আরেকটা আছেন স্বপন চক্রবর্তী, রাজেশ্বরী চক্রবর্তী, সীমা চক্রবর্তী, কাশ্যপ গোত্র।
সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আচ্ছা আরেকজন আছে সুমন পাত্র, মধুকুল্ল গোত্র। সবার নামে পুজো দেওয়া হয়েছে, আগের ভিডিওতে পুজো দেওয়া হয়েছে, সেই ভিডিওতে কিন্তু সবার নামে পুজো দেওয়া হয়েছে।
ॐ त्र्यम्बकं यजामहे সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এখনো অনেক ফুলমালা আছে মায়ের, সবার নামে টুকটুক করে দেবো, এগুলো মায়ের গলা থেকে খুলবো, তারপরে আবার মাকে পুজো মালা পরানো হবে।
ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम्।
আচ্ছা গান গাইবো, মায়ের আদেশের গান। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে নেবে, আমি পাঠিয়ে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো হে পালন, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবের কারণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমার পথে দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব কিছু নাও। আমার পথের দিশা তুমি বলে দাও, মন প্রাণ ভক্তি প্রেম সব তুমি নাও।
কোনো অভিযোগ নাই, মনে কোনো ক্ষেপ নাই, সব ছেড়ে নিয়েছি তো তোমারই চরণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
স্মরণে কৃষ্ণ নাম লেখা যে আছে মোর কপালে, আজ মন কৃষ্ণ মন হয়ে গেছে সব দুঃখ ভুলে। স্মরণে কৃষ্ণ নাম লেখা যে আছে মোর কপালে, মরণে কৃষ্ণ নাম সব দুঃখ ভুলে গেছে মোর যে। মরণে কৃষ্ণ নাম লেখা যে আছে মোর কপালে, আজ মন কৃষ্ণ মন হয়ে গেছে সব দুঃখ ভুলে। পড়ে আছে কলঙ্কের ফুল হয়ে তবু শ্রী চরণে, ওহে শ্যামা নিয়েছি শরণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো হে পালন, তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবের কারণ। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু চরাচর করো হে পালন, মতি তুমি বিদ্যা তুমি বুদ্ধি মতি গতি সবের কারণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna. ধরো তো, ধরো।
গেটটা ছাড়ো, গেটটা ছাড়ো, তুমি ভুলে গেছো নাকি?
আমি এটা এটা কাটবো।
জয় শিব শ্যামা মায়ের জয়,
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, মায়ের জয়, জয় শিব শ্যামা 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 মায়ের জয়।
তোর বউ মিথ্যা কথা বলেছে, আমি তোকে ছাড়বো না। এই, মেরে ফেলে দেবো। তোর বউ মিথ্যা কথা বলেছে।
কেটে পড়।
আহ।